নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুকনো কুল আর টমেটো দিয়ে আজকে একটা চাটনি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু ভাতের শেষ পাতে ভীষণই ভালো লাগে খেতে। সাথে শেয়ার করব একটা সিক্রেট মশলা, তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। প্রথমে তেল গরম করে নিয়েছি। এখানে আমি 2 চামচের মতো সর্ষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটা তেজপাতা টুকরো করে কেটে দিয়েছি আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কা হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নের পরিবর্তে তোমরা কিন্তু এখানে গোটা সর্ষেও ব্যবহার করতে পারো। এবারে আমি দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো। টমেটোটা টুকরো করে দিলেই এই চাটনিটা বেশি ভালো লাগে। আর শুধু যদি আমি টমেটোর চাটনি বানাই সেক্ষেত্রে কিন্তু আমি টমেটোটা মিক্সিতে পেস্ট করে দিই। এখানে আমি টমেটোগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার অল্প নাড়িয়ে নেব। এবার এই টমেটোর মধ্যে আমি দিয়ে দেব সামান্য লবণ আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা তোমরা স্কিপও করতে পারো, তো আমি সামান্য হলুদ গুঁড়ো এর মধ্যে অ্যাড করব। এবারে আমি 2 থেকে 3 মিনিট ভালো মতো নাড়াচাড়া করে নেব, টমেটো থেকে হালকা জল ছাড়া পর্যন্ত। লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করতে করতে কিন্তু টমেটো থেকে হালকা জল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে শুকনো কুলগুলো দিয়ে দেব। কুলগুলো কিন্তু এইভাবে আমি ফাটিয়ে নিয়েছি, তাহলে কুলগুলোর ভেতরে চাটনির রস সুন্দরভাবে ঢুকবে, খেতেও খুব ভালো লাগবে। সবগুলো কুলই আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি। এবার টমেটোর মধ্যে দিয়ে আবারও আমি ভালো মতো নাড়াচাড়া করে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর হাফ গ্লাস জল দিয়ে দিলাম। হাফ গ্লাস বলতে এখানে প্রায় 1 কাপের মতো জল আমি এখানে ব্যবহার করেছি। এই চাটনিটা বেশি পাতলা করব না, একটু মাখো মাখো হবে, সেই জন্য 1 কাপ বা হাফ গ্লাস জল আমি এখানে ইউজ করলাম। জল দেওয়ার পর এখানে আমি 2 থেকে 3 মিনিট ভালো মতো ফুটিয়ে নিলাম।
টমেটোগুলোও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কুলগুলো যেহেতু ফাটিয়ে দিয়েছিলাম, কুলগুলোর ভিতরেও কিন্তু সুন্দরভাবে চাটনির রসটাও ঢুকে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গুড়। এখানে আমি আখের গুড়ের ব্যবহার করেছি, তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। তো গুড় দিয়ে চাটনিটা করলে বেশি ভালো লাগে খেতে, তাই এখানে আমি গুড় ইউজ করলাম। তোমরা চাইলে চিনির ব্যবহারও করতে পারো। এখানে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। যতটুকু মিষ্টি খেতে পছন্দ করবে তোমরা সেই অনুযায়ী তোমরা গুড় বা চিনি দেবে। তো গুড়টা দেওয়ার পর আমি এইভাবে নাড়াচাড়া করে নেবো। গুড়টা গলে যাওয়ার পরেও কিন্তু একটু জল ছাড়া হয়ে যাবে, মানে একটু পাতলা হয়ে যাবে, সেটাও আমি শুকিয়ে নেব। আর চাটনির কালারটা কিন্তু অনেকটাই ডিপ হয়ে যাবে গুড়টা যখন গলে জাল হয়ে যাবে তখন। ফিরে এলাম প্রায় 4 থেকে 5 মিনিট পর। তো তোমরা চাটনির রঙটা দেখেই বুঝতে পারছো গুড়টা কিন্তু সুন্দরভাবে জাল হয়ে গেছে, চাটনিটাও প্রায় আমার হয়ে এসেছে। তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইরকম মাখা মাখাই কিন্তু আমি নামাবো, মানে এরকম গ্রেভি থাকবে। এবারে আমি দিয়ে দেব সেই সিক্রেট মশলাটা, যেটার কথা আমি তোমাদের ভিডিওর প্রথমেই বলেছিলাম। এই মশলাটা কিন্তু আমি ঘরেই তৈরি করি। এখানে গোটা জিরে, ধনে, কালো জিরে, গোলমরিচ, তেজপাতা, মেথি আর মৌরি সব উপকরণ আমি ভালো মতো শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দিই। আর যখনই আমি চাটনি বানাই এক চামচ করে প্রত্যেকটা চাটনির মধ্যে দিই, এতে কিন্তু চাটনির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এক চামচ দিয়ে দিলাম। এবার হালকা নাড়িয়ে চাটনিটা নামিয়ে নেব। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর আজকের আমার এই চাটনি রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।